নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের আবার আরও দুটি রাশিফল নিয়ে অগস্ট দু হাজার চব্বিশের আলোচনা হবে। monthly horoscope বা মাসিক রাশিফল সিংহ রাশি ও কন্যা রাশির কেমন হতে চলেছে সেটি হলো আজকের আলোচনার বিষয়। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, অবশ্যই কিন্তু চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন বা প্রতিদিনের শ্রোতা হয়ে থাকেন তাহলে কিন্তু এখন যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইবটা করে নেবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে আরও অনেক রকমের ভিডিও আছে আপনি দেখে নিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে যাবেন আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু আরও অন্যান্য গ্রহের প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও আমরা দিয়ে থাকি। আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে। তো চলুন আজকের শুরু করা যাক আজকের বিষয় monthly horoscope, মাসিক রাশিফল সিংহ রাশি ও কন্যা রাশি। বলি যে এই অগস্ট মাসে বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মাসটি, কারণ শ্রাবণ মাসের কিন্তু আছে বাবার মহাদেবের মাস। তো এই মহাদেবের মাসে প্রতিটি সোমবার যেমন গুরুত্বপূর্ণ, অলরেডি দুটো সোমবার হয়ে গেছে, আরও দুটো সোমবার আছে। সোমবারগুলি গুরুত্বপূর্ণ আছে, সতেরোই শ্রাবণের মতন একটি দিন। তাছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ উৎসব পড়েছে এই মাসে, যেমন পড়েছে নাগ পঞ্চমী, রাখী পূর্ণিমা, জন্মাষ্টমী, এসব একাধিক গুরুত্বপূর্ণ কিন্তু উৎসব পড়েছে এই মাসে। তো চলুন এবার দেখে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ মাসগুলিতে বা গ্রহ নক্ষত্রের অবস্থান কতটা প্রভাব ফেলবে বা এই সব উৎসব প্রতিটি গ্রহ নক্ষত্রকে কতটা বলতে পারেন যে আকর্ষিত করছে, কোন গ্রহ নক্ষত্রকে খারাপ ভালো করছে। তো আজকের আলোচনা হবে সিংহ কন্যার জন্য স্যার। তো রাশিচক্রে সিংহ কন্যার কোথায় কি দাঁড়িয়ে আছে বা কেমন হতে চলেছে এই মাসটি আমরা একটু দেখে নেব। তো চলুন প্রথমে শুরু করা যাক সিংহ রাশি দিয়ে। সিংহ রাশিটি কিন্তু আপনার এই মাসটি মাঝারি ফলদায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনি কিছু কিন্তু বড় ইচ্ছা পূরণে খুশি হবেন এবং আপনি খুশি থাকবেন, কারণ আপনার কাজ সম্পূর্ণ করতে পারবেন বা সম্পূর্ণ হবে। অর্থাৎ আপনি যা চেষ্টা করছেন বা আপনি যে প্রজেক্টের মধ্যে আছেন বা আপনি যে কাজের মধ্যে আছেন তা আপনার সম্পূর্ণ হবে এবং আপনার সেটা সাফল্যের সাথে সম্পূর্ণ হবে। তাই আপনি খুশি থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই কিন্তু আপনার মনের কোনো বড় ইচ্ছা এই মাসে পূরণ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে আপনার কিন্তু একটি উত্থান পতনের অবস্থান যাচ্ছেন। অর্থাৎ হয়তো কিছুদিন ধরে আপনি একটু রোগে ভুগছেন, অনেকে আছেন হয়তো একটু কোথাও প্রবলেম হচ্ছে কিন্তু তেমন ওপর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনার ভিতরে ভিতরে অনেক প্রবলেম হচ্ছে। তো সেই জায়গা থেকে বলি স্বাস্থ্যের প্রতি একটু বিশেষভাবে মনোযোগ দিতে হবে আপনাকে। আপনার খাদ্যাভ্যাসের দিকেও মনোযোগ দিতে হবে, কারণ এর কারণে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। তাই আপনাকে স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর দিতে হবে, ডাক্তারি পরামর্শ নিতে হবে, ঠিকঠাক খাওয়া দাওয়া, ঘুম ইত্যাদি মেনটেন করে চলতে হবে। আর্থিক দিকটা যদি বলি, আর্থিক দিকে কিন্তু এই মাসটি মধ্যপন্থী বলে হবে বলে আশা করা হচ্ছে, কারণ আপনি আপনার আয় নিয়মিত হবে, এটি খুব বেশি নাও হতে পারে, তবে ব্যয়ের তুলনায় দুর্বল হতে পারে, কারণ আপনাকে আর্থিকভাবে কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। অতএব এই মাসের শুরু থেকেই আপনাকে ব্যয়টা নিয়ন্ত্রণ করে চলতে হবে বা ব্যয়টা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু আপনার আয়ের থেকে ব্যয়টা কিন্তু এতটাই বেশি বেড়ে যাবে যে আপনার কিন্তু দেনা পর্যন্ত হতে পারে। তাই খুব সাবধানে আপনাকে সেই ব্যয় বা সারা মাসের খরচটা আপনাকে চালাতে হবে। যতদূর আপনার কর্মজীবনে উদ্বেগ, এতে কোনো বড় সমস্যা আছে বলে মনে হয় না। অর্থাৎ আপনার কর্মজীবনে যে আপনি ভাবছেন যে যতটা উদ্বেগ বা যতটা টেনশন নিয়ে কাজ করেন তা কিন্তু নয়। আপনি কোনো তেমন কোনো বড় সমস্যা তো দেখা যাচ্ছে না। বিশেষত যারা কর্মতর কর্মরত ব্যক্তিরা আছেন তাদের কথা, তাদের কাজে কিন্তু ভালো পরিবর্তন পেতে পারেন। অর্থাৎ আপনার যে কাজে পরিবর্তনটা আসতে চলেছে সেটা কিন্তু খুব পজিটিভ পরিবর্তন। তাই আপনি যদি মনে করেন যে আপনার কাজের পরিবর্তনে আপনার কোনো অসুবিধা আসতে চলেছে, তা কিন্তু নয়, তা কিন্তু যথেষ্ট ভালো। আপনি কাউকে চরম আবেগ দিয়ে কাউকে বিশ্বাস করাটা এড়িয়ে চলা উচিত। অর্থাৎ আপনি এমন কোনো মানুষকে, অচেনা মানুষ বা চেনা মানুষের মধ্যেও হয়, এমন কোনো মানুষ আছে যাদেরকে আপনি প্রচণ্ড আবেগ দিয়ে বিশ্বাস করেন বা প্রচণ্ড আবেগ দিয়ে তাদের সাথে মেশেন, এই তেমন মানুষগুলোকে কিন্তু এড়িয়ে চলা উচিত বা এড়িয়ে চলতে হবে। তা না হলে আপনার উপকারের জায়গায় কিন্তু অপকার হবে। তাই সেই মানুষগুলোকে আপনাকে চিনতে হবে, বুঝতে হবে। প্রতিটি মানুষকে আগে চিনতে শিখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য যদি বলা হয়। আপনার কিন্তু এই মাসে কিছু ভালো জিনিস আছে বা ব্যবসায় যারা করছেন যারা, তাদের কিন্তু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। ব্যবসার পথে আপনাদের ব্যবসায়িক চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু শ্রম সংক্রান্ত সমস্যাও দেখা দিতে পারে। অর্থাৎ আপনার যে খাটনিটা এতটাই হবে যে আপনার কিন্তু শারীরিক দিকটা একটু আপনার খেয়াল রাখা উচিত। কিন্তু আপনাকে ব্যবসায় চ্যালেঞ্জ আসবে, কিন্তু সেই চ্যালেঞ্জ যদি আপনি একবার উতরে যেতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসায় কিন্তু ভালো সাফল্য দেখা যাচ্ছে। যারা পড়াশুনো করছেন বা শিক্ষার্থী যারা আছেন, একদম ছোট থেকে বা একদম হায়ার এডুকেশন বা মধ্যশিক্ষা মোটামুটি যারা চলছে, সবার ক্ষেত্রেই এটি হতে পারে যে শিক্ষার্থীরা শিক্ষায় অনুকূল ফলাফল পেতে পারেন এবং আপনার যে প্রচেষ্টা আপনাকে কিন্তু ভালো সাফল্য এনে দেবে। অর্থাৎ আপনি যদি একটু চেষ্টা প্রচেষ্টা করেন নিশ্চয়ই আপনি সাফল্য পাবেন, কিন্তু আপনার ফলাফল কিন্তু মোটামুটি ভালো থাকবে, খারাপ হবে না, অ্যাভারেজ বা তার উপরে থাকবে, বেটার দিকে থাকবে, অ্যাভারেজের নিচে যাবে না। তাই আপনি ফলাফল মোটামুটি পাবেন যদি চেষ্টা করেন। যদি আপনি যেসব চেষ্টাগুলো করছেন পড়াশোনার জন্য সেগুলো যদি ভালোভাবে করে যেতে পারেন তবে কিন্তু এই মাসটা বা এই মাসে কিন্তু আপনার একটা ভালো সাফল্য এনে দিতে পারে বা সাফল্যের রাস্তায় পৌঁছে দিতে পারে। যারা প্রেম করছেন তাদের যদি কথা বলি, এই মাসটি কিন্তু প্রেমের সম্পর্কের জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। তবুও আপনি আপনার ভালোবাসা <clears throat> থাকবে যাতে আপনি আপনার সম্পর্ক পরিচালনায় করতে সক্ষম হন। আপনার এই মাসটা কিন্তু প্রেমে, যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন তাদের কিন্তু একটু অনেকটা আপস অ্যান্ড ডাউনস আছে। তো এই আপস অ্যান্ড ডাউনসের মধ্যে কিন্তু আপনার যে আপনার ভিতরের যে ভালোবাসা, এবং আপনি অবশ্যই চাইবেন আপনার সেই ভালোবাসা দিয়ে সমস্ত ভালোবাসাটাকে, সম্পর্কটাকে সুন্দরভাবে পরিচালনা করতে, এবং আপনি সেটা সক্ষম হবেন এবং আপনার সেটা ভালো হবে। বিবাহিতদের প্রেমের পাশাপাশি কিছু পারিবারিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, যার দিকে মনোযোগ দিয়ে আপনি আপনার সম্পর্কে সুন্দর করতে পারেন। আপনার পারিবারিক দিকে যারা প্রেম ভালোবাসা সব তো ঠিকই আছে, সুসম্পর্ক সুন্দরভাবে আপনার গড়ে উঠবে, কিন্তু পারিবারিক দিকে কিন্তু আপনার চ্যালেঞ্জ কিছু আসতে চলেছে। যেমন ধরুন পিতামাতার বা বাড়ির অন্যান্য কোনো সদস্যের শরীর খারাপ হতে পারে, বা পরিবারে হয়তো আপনি আপনার সঙ্গীর সাথে বা আপনার মানুষটির সাথে আপনি ভালো আছেন, কিন্তু আপনার পরিবারের সাথে আপনার কোথাও একটা যেন দূরত্ব সৃষ্টি হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের, তো সেই জায়গাটাকে কিন্তু আপনাকে ঠিক করে রাখতে হবে। সেই জায়গাটা পরিবারের সাথে কোনো রকম দূরত্ব সৃষ্টি যেন না হয়, এই জায়গাটা কিন্তু দেখতে হবে। আর্থিক দিকটা মোটামুটি ভালো যাবে, চ্যালেঞ্জ আসবে, উঠতে যেতে উঠতে যদি যেতে পারেন তাহলে নিশ্চয়ই ভালো হবে। এই মাসে আপনার যারা বিদেশ যাওয়ার কথা ভাবছেন তারা কিন্তু এই মাসে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। বিদেশ আপনি যেতে পারেন, তবে আপনি যদি বিদেশে যেতে চান তবে কঠোর চেষ্টা করুন এবং আপনি তাতে সফল হতে পারেন। অর্থাৎ আপনি চেষ্টা করছেন কিন্তু সেটাকে খুব ভালো পজিটিভ চেষ্টার দিকে নিয়ে যান, এমন চেষ্টা করুন, ভালো করে চেষ্টা করুন যাতে আপনি সফল হন। যদি একবার চেষ্টা করতে পারেন, যদি আপনি সঠিক পরিশ্রমটা দিতে পারেন, আপনি কিন্তু সফল হবেন সিংহরাশির জাতক জাতিকারা। অবশ্যই আরও কয়েকটি বলি যে আপনাদের ধরুন যারা চাকরি করছেন, চাকরিতে একটা ভালো উত্থান আছে আমি বলেছি, কিন্তু আপনি চাকরিটা একটু মন দিয়ে করুন। আপনার কোথাও একটা যেন মনটাকে আপনি টলমল হয়ে যাচ্ছে, কোথাও একটা আপনার মনটা ঠিক স্থির করতে পারছেন না, তো তারা এমন যারা আছেন তাদের যদি বলি, তারা আপনারা একটু পারলে সকালে সকালে ঘুম থেকে উঠে একটু যোগাসন, প্রাণায়াম করুন, একটু কনসেন্ট্রেট করার জন্য একটু ধ্যান করুন, বা সকালে মর্নিং ওয়াকে যান, সমস্ত চিন্তা দূরে থেকে সরিয়ে দিন। দেখবেন আস্তে আস্তে মনটা কিন্তু অনেকটা শান্ত হবে, আপনার তখন কাজে কিন্তু খুব ভালো মনোযোগ বসবে। আর যারা ব্যবসায় আছেন, যাদের এই ব্যবসার মধ্যে থেকেও আপনাদের কোথাও একটা মনের ভিতরে প্রবলেম হচ্ছে, মানসিকভাবে আপনি প্রবলেম হচ্ছেন, তাদেরও তাই একই কথা বলবো যে আপনারা কিন্তু একটু সকালে উঠবেন, এই বিভিন্ন রকমের শরীরচর্চা করুন, তাতে দেখবেন আপনার মনটা কিন্তু অনেকটা ফ্রেশ হবে। সকালে উঠে স্নান করে একটু ভগবানের সামনে বসে প্রার্থনা করুন, একটু ধ্যান করুন, নিশ্চয়ই আপনার মন কিন্তু শান্ত হবে। যখন সেগুলি করবেন, মনের ভিতরে কোনো বাইরের কাজ কর্ম, পড়াশুনো, চিন্তা, ব্যবসা কিচ্ছু মাথায় রাখলে চলবে না। শুধুমাত্র আপনার মনটাকে শান্ত করুন, মনটাকে কন্ট্রোলে আনার চেষ্টা করুন, তাহলে নিশ্চয়ই আপনার কিন্তু ভালো হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। পারলে আপনারা প্রতিদিন সূর্যদেবের আরাধনা করা উচিত। সূর্যদেবের আরাধনা করুন, তাতে কিন্তু আপনার সমস্ত নেগেটিভিটি সরে গিয়ে পজিটিভিটির মধ্যে দিয়ে আপনারা কিন্তু এগোতে পারবেন। আসছি পরবর্তী রাশি কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশি কিন্তু এই মাসটি মাঝারি ফলদায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির আগস্ট মাস কেমন যেতে চলেছে দু হাজার চব্বিশে তা এবার আলোচনা করি। এই মাসটি যারা কন্যা রাশি আছেন জাতক জাতিকারা, আপনাদেরও কিন্তু মোটামুটি মাঝারি হতে চলেছে এই মাসটি। এই মাসটির শুরুতে আপনি কিন্তু আর্থিকভাবে লাভবান হবেন। হয়তো কোনো আর্থিক হঠাৎ একটা কোনো টাকা পাওয়ার সম্ভাবনা আছে বা আর্থিকভাবে লাভবান হবেন এমন কোনো যেটা আপনার হওয়ার কথা ছিল না বা হওয়ার কথা আপনি কখনো ভাবেনও নি, তেমনভাবে কোনো আর্থিক একটা লাভবানের কিন্তু জায়গা আপনি একটা তৈরি হচ্ছে। আর্থিক লাভের কারণে আপনার অমীমাংসিত কাজ কিন্তু, অর্থাৎ অমীমাংসিত কাজ আপনার সম্পন্ন হবে। অর্থাৎ আপনি সেই যে অর্থটা লাভ করবেন সেই অর্থের দ্বারা আপনার ধরুন এমন অনেক কাজ আছে যা আপনি করে উঠতে পারেননি এতদিন, অর্থের কারণে কাজটা করে উঠতে পারেননি বা কাজটা শেষ করতে পারেননি, এমন কোনো কাজ এবারে কিন্তু আপনি সেই অর্থের সাহায্যে কিন্তু আপনি সেটা সম্পূর্ণ করতে পারবেন অবশ্যই। আপনার সাহস কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু এই মাসে বা বলতে পারেন আপনার সাহস, আত্মবিশ্বাস খুব পজিটিভ দিকে যাবে। একই সাথে খরচ কিন্তু হবে এই মাসে। এই খরচগুলি কাটিয়ে উঠতে পারলে আপনার কাটিয়ে উঠতে আপনাকে কিন্তু আপনার পক্ষ থেকে কঠোরভাবে চেষ্টা করতে হবে। যেমন ভুলভাল খরচাগুলো আপনাকে বন্ধ করতে হবে। আপনি এবং আপনার পরিবারকে, মানুষজনকে আপনাকে সুস্থভাবে, সুন্দরভাবে, ঠিকঠাকভাবে রাখতে হবে, যাতে শারীরিকভাবে তাদের কোনো রকম অসুস্থ হয় তাতে কিন্তু খরচা বাড়তে পারে। তো এই সমস্ত দিক থেকে আপনাকে আগে থাকতে একটা প্রিকশন নিতে হবে। কারণ সবথেকে একটা পজিটিভ জিনিস, এই মাসে আপনার সাহস এবং আত্মবিশ্বাস বাড়বে, যার কারণে কিন্তু আপনি যে কোনো পরিস্থিতিকে মোকাবিলা করার চেষ্টা করতে পারবেন বা করতে পারবেন। যতদূর আপনার কর্মজীবনে উদ্বেগ আছে তা চাকরিতে আপনার পরিস্থিতি অনুকূল হবে। অর্থাৎ আপনার কর্মজীবন নিয়ে যে একটা আপনি যে টেন্সড এমন যারা আছেন, বিশেষত যারা চাকরি করছেন এবং আপনি টেন্সডের মধ্যে দিয়ে একটা চাকরি করছেন, তাদের বলি যে আপনার কিন্তু পরিস্থিতি অনুকূল থাকবে, আপনার কিন্তু কোনো রকম অসুবিধার কিছু তেমন দেখা যাচ্ছে না। আপনার অবশ্যই সেই জায়গাটা কিন্তু আপনার ভালো থাকবে। এই মাসটা কিন্তু আপনার একটু দৌড়াদৌড়ি হতে পারে। দৌড়াদৌড়ি কাজের সংক্রান্ত অবশ্যই আমি বলবো হতে পারে আপনি শহরের বাইরে যেতে পারেন কাজের সূত্রে, হতে পারে আপনার রাজ্যের বাইরে যেতে পারেন, হতে পারে আপনি বিদেশে অবধি যেতে পারেন। যাদের যাদের যেমন কাজ করছেন সেই হিসাবে তাদের কিন্তু একটা অপরচুনিটি বলতে পারেন বা কাজের সূত্রে যেতেই হবে এরকম একটা ব্যাপার হতে পারে। তো আপনাদের সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে যে একটু খুব কোথাও খুব বেশি বেশি হয়তো যেতে হচ্ছে তো এই মাসটা, তো এমনটা একটু পরিস্থিতি আসতে পারে। এবং প্রচুর ভ্রমণের সম্ভাবনা, হ্যাঁ, কারণ আপনি যখন এই কাজের সূত্রে যখন যাবেন তো ডেফিনেটলি সেটা একটা ভ্রমণ হিসাবেই দেখা যায় হবে, ভ্রমণে কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। যারা ব্যবসায়িক আছেন এই মাসটি তাদের জন্য কিন্তু ভালো থাকবে, বলতে পারেন অনুকূল হবে। ব্যবসা সংক্রান্ত নতুন সম্পর্ক গড়ে উঠবে, ব্যবসায় আপনার ভালো একটা রোজগারের জায়গা তৈরি হচ্ছে, কিন্তু একটা পজিটিভিটির মধ্যে আপনার ব্যবসাটা কিন্তু আস্তে আস্তে গ্রো করছে এবং সেটি এই মাসে কিন্তু আরও পজিটিভের মধ্যে যাবে। কারণ এই মাসে বেশ কিছু গ্রহের ট্রানজিট আছে, এই মাসে বেশ কিছু ভালো বলতে পারেন দিন আছে, সেই দিনগুলোতে কিন্তু আপনার ব্যবসা কিন্তু সেই বলতে পারেন এফেক্টগুলোতে জন্য ব্যবসা কিন্তু আপনার ভালো হয়ে উঠবে। অবশ্যই আপনাকে তার জন্য শ্রম দিতে হবে, আপনাকে বুদ্ধি লাগাতে হবে ব্যবসায়, সেগুলো তো আছেই, সেগুলো আপনাকে করতে হবে। দীর্ঘ যাত্রায় কিন্তু ব্যবসা একটা লাভবান হতে চলেছে। যাদের অনেক দিনের ব্যবসা আস্তে আস্তে কিন্তু একটা বেটার, একটা ভালো লাভের জায়গায় হতে চলেছে। ধরুন আজ আপনি টানা পাঁচ বছর ধরে চাকরি ব্যবসা করছেন, কিন্তু একটা কোথাও যেন মনে হচ্ছে আপনার অ্যাভারেজ যে শ্রমটা দিচ্ছেন সেটা কিন্তু অ্যাকচুয়ালি নয়, হচ্ছে না, তা সেই লাভটা পাচ্ছেন না। আস্তে আস্তে কিন্তু সেই জায়গাটা ভালো হয়ে যাবে এবং আপনি একটা ভালো লাভবান জায়গায় পৌঁছে যাবেন। আপনি এমন কোনো মানুষের নির্দেশনা পাবেন যা আপনার ব্যবসায়ী ব্যবসায়িক অংশীদার সম্পূর্ণভাবে বলতে পারেন ভালো হতে চলেছে। যে এমন কোনো মানুষ আপনার কাছে আসবে যার কারণে কিন্তু আপনি ভালো নির্দেশনা পাবেন। সিমিলারলি বা একইভাবে কিন্তু এমন কোনো মানুষ আপনার কাছে আসবে যাকে আপনি আপনি অন্ধভাবে বিশ্বাস করবেন এবং তাড়াহুড়ো কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে তার তার ওই বিশ্বাসের যে বুদ্ধি আপনাকে দেবে, আপনি সেই অন্ধবিশ্বাসে তাড়াহুড়ো করে কিন্তু ব্যবসায় কিছু ভুলও করে ফেল ফেলার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই বলা যায় যে একটা কয়েনের এপিঠ আর ওপিঠ, অন্ধকার এবং ভালো দুটোই আছে আপনার ব্যবসার ক্ষেত্রে। তাই আপনাকে প্রথম যেটা কাজ সেটা হচ্ছে মানুষ চিনতে হবে, কার বুদ্ধিটা নেবেন। আপনাকে প্রতিটি কথা, প্রতিটি মানে বলতে পারেন প্রতিটি অক্ষর সেই কথার আপনাকে যাচাই করতে হবে, বুঝতে হবে তার আগে কি হবে, তার পরে কি হবে, না হলে কিন্তু আপনি ব্যবসায় সমস্যায় পড়তে চলেছেন। এই কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসায় একটা ক্ষতি কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই কারণের জন্য। আচ্ছা, এবার যদি বলি, যদি এবার আসি প্রেমের সম্পর্ক। প্রেমের সম্পর্ক কিন্তু মাসটি কঠিন হতে চলেছে যারা প্রেম ভালোবাসার মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনাদের এই মাসটি কিন্তু প্রচণ্ডভাবে কঠিন হতে চলেছে। তবুও তবুও কিন্তু আপনাদের দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের সম্পর্ক কিন্তু সুন্দর থাকবে, বজায় থাকবে। যতদূর বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি উত্থান পতনের সাথে ভারী হবে। যারা বিবাহিত জীবনের মধ্যে চলছেন তাদের কিন্তু বৈবাহিক সম্পর্কটা একটু বলতে পারেন আপস অ্যান্ড ডাউনস বা একটু শক্ত মানে কঠিন পরিস্থিতির মধ্যে থাকবে এবং একটু পরিস্থিতি ভারী হওয়ার সম্ভাবনা। তাই আপনারা যারা স্বামী স্ত্রী আছেন বা জাতক জাতিকারা আছেন, কন্যা রাশির যদি কেউ হয়ে থাকেন তাহলে কিন্তু এই মাসটা একটু সাবধানে চলবেন, আপনাদের সঙ্গীর সাথে একটু বুঝে চলবেন, নিশ্চয়ই আপনার ভালো হবে, সব সুন্দর হবে। তবে আপনি আপনার জীবন সাথীর সাথে মান সম্মা মানসম্পন্ন সময় ব্যয় করবেন এবং সম্পর্কের উন্নতিও করতে পারবেন। অর্থাৎ আপস অ্যান্ড ডাউনস থাকবে, কিন্তু আপনি আপনার সঙ্গী, আপনার মানুষের সাথে কিন্তু একটা ভালো সময় আপনি কাটাতে পারবেন এবং সম্পর্কে যথেষ্ট আপনাদের উন্নতি থাকবে। যারা শিক্ষার্থী আছেন তাদের কথা বলি, তাদের কিন্তু কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করেই কিন্তু ভালো শিক্ষার সাফল্য অর্জন করতে পারবেন। অর্থাৎ এই মাসে যারা শিক্ষার্থী আছেন তারা একটু কঠিন সময় আপনাকে একটু চ্যালেঞ্জটা নিতে হবে পড়াশোনায়, না হলে কিন্তু আপনি সাফল্যটা পাবেন না। আর যদি একবার চ্যালেঞ্জটা নিয়ে সব ভালো করে পড়াশোনাটা করতে পারেন, সঠিকভাবে ভালো পড়াশোনাটা যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো সাফল্য অর্জন করতে পারবেন আপনি। একদম ভালো, একদম সত্যি এটা যে আপনি কিন্তু অবশ্যই ভালো সাফল্য পেতে পারেন যদি একটু পড়াশোনাটা ভালো করে করেন। আপনাকে আপনার স্বাস্থ্যের দিকেও কিন্তু মনোযোগ দিতে হবে। পুরো মাস জুড়ে কিন্তু বক্রী শনি মহারাজের আপনার ষষ্ঠভাবে অধিষ্ঠিত হবেন, যা আপনার কিন্তু স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার ইঙ্গিত দিচ্ছে। এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কিন্তু মনোযোগ দেওয়ার মাস।
খুব ভালোভাবে আপনাকে মনোযোগ দিয়ে রাখতে হবে। স্বাস্থ্যের দিকে আপনাকে যে কোনো রকমভাবে স্বাস্থ্যের দিকে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি যদি কোনো ছোটোখাটো সমস্যা অনুভব করেন, অবিলম্বে সেটির চিকিৎসা করার ব্যবস্থা করুন, না হলে বা যাতে এটি কোনো রকম বড় আকার না নেয়। যদি তা না নেন তাহলে কিন্তু একটি বড় আকার ধারণা চেষ্টা হতে পারে, বা সেই রোগ বা সেই আপনার অসুবিধাটা কিন্তু একটু বড় হতে হয়ে যেতে পারে। তাই বুঝে শুনে আপনি পা বাড়াবেন যে কোনো কিছুতে, এবং খুব সাবধানে থাকতে হবে, না হলে কিন্তু আপনার এই মাসটা কিন্তু স্বাস্থ্যের দিকে খুবই কষ্টকর হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। একটি উপায় আপনাকে বলি, আপনারা কিন্তু আপনাদের জীবনের পজিটিভিটি এবং আপনাদের জীবনের অর্থোন্নতিতে কিন্তু আপনারা বুধবার দিন কিন্নরীর আশীর্বাদ নেওয়া উচিত, কিন্নরদের আশীর্বাদ নেওয়া উচিত বুধবার দিন পারলে। আমি আশা করছি বুঝতে পারছেন আপনি কাদের কথা বলছি, থার্ড জেন্ডার বলতে পারেন তাদেরকে আমরা অনেকে বলি। আপনারা জানেন অনেকেই ওনারা রাস্তাঘাটে আমরা দেখতে পাই। তো তাল পারলে বুধবার দিন করে এই মাসে প্রতিটি বুধবার পারলে তাদের একটু আশীর্বাদ নেবেন। একটা পাঁচ টাকা দশ টাকা হাতে দিন, দিয়ে তাদেরকে তাদের হাতটা মাথায় রাখতে বলুন, তাহলে নিশ্চয়ই কিন্তু আপনি আশীর্বাদ পাবেন, ভালো হবেন। এবং কারণ আপনি কন্যা রাশি হলো বুধের রাশি, বুধের অধিপতি। তো বুধ অর্থাৎ গণেশ, অর্থাৎ আপনার আর্থিক দিকটা যদি আরেকটু উন্নতি করতে চান এবং আপনার যে কোনো কাজ বাধা বিঘ্ন থেকে বেরিয়ে আসতে চান, তাহলে এই দিন পারলে ওনাদের একটু আশীর্বাদ নেবেন, নিশ্চয়ই ভালো হবে। তো এই ছিল কন্যা রাশি আর সিংহ রাশি জাতক জাতিকাদের অগস্ট মাসের আলোচনা। তো নিশ্চয়ই যেগুলো বললাম সেগুলো নিশ্চয়ই আপনারা ফলো করবেন। অবশ্যই সাবধান থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে যাবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনার কাছের মানুষই যদি এই দুটো রাশির মধ্যে কেউ হয়ে থাকে তাহলে পারলে একটু শেয়ার করে দিন তাদের সাথে, একটু ফেসবুক হোয়াটসঅ্যাপেও শেয়ার করে দিতে পারেন ভিডিওগুলি। তো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।